শালা কাংড়া দেখো বেয়ে রাস্তার উপরে উঠতেছে। এই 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 শালা কাংড়া বেয়ে, মেয়ে কাংড়া তো আবার, শালা বেয়ে কাংড়া বেয়ে উপরে উঠতেছে, চিন্তা করো। এই তো রাস্তার উপরে বেয়ে উঠেছে কাংড়া, এই তো এই কাংড়ার ভিডিও দেখো, এই কাংড়া বেয়ে উপরে উঠেছে, কাংড়া বেয়ে রাস্তার উপরে উঠেছে দেখো। হেই হ্যাঁ হ্যালো গাইস, দেখো কাংড়া বেয়ে রাস্তার উপরে উঠেছিল, সেই ভিডিও দেখানো হচ্ছে আজকের। কাংড়া বেয়ে বৃষ্টি পড়তে কাংড়া বেয়ে রাস্তার উপরে উঠেছে, সেই ভিডিও আজকে দেখানো হচ্ছে। দেখো কাংড়া বেয়ে রাস্তার উপরে উঠেছিল এই বর্ষায়, দেখানো হচ্ছে। বড় কাংড়াটা বেয়ে উঠেছিল, সেটার ভিডিও দেখানো হচ্ছে। দেখো কাংড়া রাস্তায় বেয়ে উঠেছিল, দেখানো হচ্ছে।